আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আসলে আকাশের অবস্থা তেমন ভালো না, তারপরও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কচুয়ার দিকে যাচ্ছি, কারণ কর্মস্থলে যেতে হয়। যতই থাকুক ঝড় তুফান, যত কিছু থাকুক না কেন, আসলে যেভাবে হোক কর্মস্থলে তো যেতে হয়। তো আসলে বন্ধুরা, আকাশ দেখতে পাচ্ছেন, কয়েকটা দিন মিলে আসলে খুব খারাপ, ছিটা ছিটা বৃষ্টি পড়ছে। এখনও বৃষ্টি পড়তেছে। তো বন্ধুরা, প্রকৃতি যতটাই বৃষ্টি হোক ততটাই সুন্দর, যতটাই বৃষ্টি হোক ততটাই সুন্দর। আমি আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদের সাথে পরিচিত হওয়া, সবার সাথে এভাবে তো সাক্ষাৎ করা যাবে না, হয়তো ভিডিওর মাধ্যমে, কথার মাধ্যমে হয়তো আপনাদের সাথে সাক্ষাৎ করলাম। তো বন্ধুরা, আসলে সবাই কেমন আছেন জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সবার সাথে পরিচিত হবেন, সবাই সবাইকে সাপোর্ট দিবেন। তো আসলে আমি আজকে আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানে সমাপ্ত করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।